ছোট্ট বন্ধুরা, চলো আজ একটা মজার গল্প শুনি, যা আমাদের অনেক কিছু শেখাবে। এক জঙ্গলে বাঘা নামে এক অহংকারী বাঘ ছিল। সে নিজেকে খুব শক্তিশালী ভাবত আর সবাইকে ছোট দেখত। একদিন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ তার সামনে এল শান্ত হাতি রাজা। বাঘা রেগে বলল, ওরে মোটা হাতি, রাস্তা থেকে সর, আমি রাজা। রাজা হাসল আর বলল, ভাই, রাস্তা তো সবার জন্য। কিন্তু বাঘা অহংকারে অন্ধ হয়ে রাজাকে সরিয়ে দিল। একটু পরেই অহংকারী বাঘা এক গভীর গর্তে পড়ে গেল। সে শত চেষ্টা করে উঠতে পারছিল না। বাঘার ডাক শুনে দয়ালু রাজা ছুটে এল আর সুর দিয়ে তাকে টেনে তুলল। বাঘা খুব লজ্জিত হল এবং নিজের ভুল বুঝতে পারল। সেই দিন থেকে বাঘা তার অহংকার ছেড়ে দিল। সে বুঝল, শক্তি নয়, বরং বিনয় আর দয়াই আসল গুণ। বাঘা আর রাজা খুব ভালো বন্ধু হয়ে গেল। বন্ধুরা, মনে রেখো, অহংকার আমাদের পতন ঘটায়। তাই এসো, আমরা সবাই বিনয়ী হই, সবার সাথে মিলেমিশে থাকি এবং দয়ালু মন নিয়ে জীবন গড়ি।